Friends, welcome to my YouTube channel Knowledge and Success. আজ দেখো অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য 3rd unit test অর্থাৎ ফাইনালের পরীক্ষা প্রস্তুতি হিসাবে একটি বিখ্যাত school Barasat Pearycharan Sarkar government high school অর্থাৎ তোমাদের মডেল কোশ্চেন পেপার 3-র কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব। কোশ্চেনগুলো একটু অন্য ধরনের, যদি তোমাদের প্রশ্নপত্র একটু কঠিন হয় তাহলে কিন্তু এই ধরনের প্রশ্নপত্র তোমরা পরীক্ষায় আশা করতেই পারো। চ্যানেলের কন্টেন্ট যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখলাম। এখন সরাসরি কোশ্চেনের আলোচনায় যাওয়া যাক। প্রথম প্রশ্ন দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। এম জন লোক এন দিনে একটি কাজ করতে পারে, ওই কাজের এম গুণ একটি কাজ এন জন লোক কতদিনে করতে পারবে? আমরা সরাসরি একবার ঐকিক নিয়মের মতো ভাবি, কোনো কাজ এম জন লোক সম্পন্ন করবে এন দিনে, আর একজনে কাজটা সম্পন্ন করতে গেলে বেশি জন লাগবে, অর্থাৎ এম এন দিনে কাজটা করতে পারবে, এম গুণিত এন দিনে। আবার এন জন লোক করতে পারবে কত দিনে? তাহলে এম এন ভাজিত এন এম দিনে। কিন্তু তার এম গুণ কাজ করতে পারবে তাহলে কত? এম গুণিত এম এম স্কোয়ার দিনে, অর্থাৎ option A is the right answer. দুইয়ের প্রবলেম দেখো, 25 পয়সা, 50 পয়সা ও 2 টাকার মুদ্রার মূল্যের অনুপাত কত? 25 পয়সা, 50 পয়সা আর 200 পয়সার অনুপাত দেখো, 25 পয়সা, 50 পয়সা আর 2 টাকা মানে 200 পয়সা, 25 দিয়ে কাটাকুটি করে কমিয়ে লঘিষ্ঠ আকারে প্রকাশ করে লিখেছি 1:2:8। কেন? 25 2 50 আর 25 8 200, অর্থাৎ option A is the right answer. তিনে দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। PQ minus 4P, PQ plus 3 P to the power 4 বিন্দুটি মূল বিন্দুগামী হলে পি এর মান। মূল বিন্দুগামী কথার অর্থ এক্স এর স্থানাঙ্ক 0, ওয়াই স্থানাঙ্ক 0, মূল বিন্দু স্থানাঙ্ক হয় আমরা জানি 0 0। তাহলে এক্স এর স্থানাঙ্ক 0 করে দেখো, এখান থেকে কমন নিয়েছি পি, পেয়েছি পি সমান 0, আর এখান থেকে পি স্কোয়ার সমান যদি 4 হয় পি এর মান প্লাস মাইনাস 2। এভাবে দেখো P to the power 5 plus 3 P to the power 4 সমান 0 করেছি, P to the power 4 common নিয়েছি, সেখান থেকে পেয়েছি পি সমান 0, এখান থেকে পি সমান মাইনাস অফ 3। কোনটা দুটোতে মিল খেয়েছে? পি সমান 0, অতএব পি এর মান 0 হলে বিন্দুটি মূল বিন্দুগামী হবে।
প্রবলেম দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। ত্রিভুজ এবিসির মধ্যে ও যে কোনো একটি বিন্দু হলে আমরা এটা নিশ্চিন্তে বই থেকেই জানি এই AB plus BC plus C এর মান হয় OA plus OB plus ওসির মানের থেকে বড়, অর্থাৎ option A is the right answer. পাঁচের প্রবলেম দেখো, সত্য মিথ্যা নির্বাচন করো। কেবলমাত্র সুষম বহুভুজের বহিঃকোণগুলির সমষ্টি 360 ডিগ্রি হয়। কেবলমাত্র সুষম বহুভুজের বহিঃকোণগুলির সমষ্টি 360 ডিগ্রি হয়, বিবৃতিটি মিথ্যা। তার কারণ যে কোনো বহুভুজের বহিঃকোণগুলির সমষ্টি একই ক্রমে যদি থেকে থাকে তাহলে তার মান 360 ডিগ্রি হয়। দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। জল মিশ্রিত দুধের একটি পাত্রে 2/7 অংশ জল আছে, মিশ্রণে জল ও দুধের অনুপাত। জল মিশ্রিত পাত্রে 2/7 অংশ জল আছে, তাহলে দুধ আছে কত? সম্পূর্ণ থেকে জল মিশ্রিত দুধ থেকে 1 মাইনাস 2-এর 7 বিয়োগ করে পেয়েছি 5/7, অর্থাৎ জল আর দুধের অনুপাত 2:2/7 অনুপাত 5/7, 2:5, অর্থাৎ option C is the right answer. দুয়ের দাগের প্রবলেম দেখো, জল জমে বরফ হলে আয়তন 10% বৃদ্ধি পায়, এই বরফ গলে জল হলে আয়তন শতকরা কত বৃদ্ধি পাবে? তাহলে 100 একক জল থেকে বরফ হবে কত? 110 একক। এটাকে উল্টে লিখছি, 110 একক বরফ থেকে জল তৈরি হবে 100 একক, 1 থেকে 100 বাই 110, 100 থেকে আমরা পেয়েছি কত দেখো 1000 বাই 11। তাহলে আয়তন হ্রাস পাবে কত? এই 100 ছিল, এখন হয়েছে 1000 বাই 11, বিয়োগ করতে দেখো হয়েছে আমাদের 100 বাই 11%। কেন 100-র মধ্যে হিসাব করছি বলে শতকরা, তাহলে 9.1 11%। দুয়ের প্রবলেম দেখো, দুটি সংখ্যার যোগফল 89, অন্তর 15 হলে সংখ্যা দুটি। আমরা সংখ্যা দুটি এ বি ধরে নিচ্ছি, তাহলে এ যোগ বি এর মান 89, এ মাইনাস বি এর মান 15। দুটো যোগ করতে দেখো পেয়েছি 2 এ সমান 104, এর মান 104 বাই 2 52। এই সমীকরণে এর জায়গায় 52 বসিয়ে দিয়েছি, পেয়েছি তাহলে বি প্লাস 52 সমান 89, বি এর মান 89 মাইনাস 52 করে 37, অর্থাৎ সংখ্যা দুটি 52 এবং 37। পরে দেখো বিরাট গুরুত্বপূর্ণ problem, x plus 1 by x minus 1 সমান 0 হলে এর মান কত? এখান থেকে দেখো এক্স আমরা লসাগু করেছি, x square plus 1 minus x সমান 0, এটাকে সাজিয়ে লিখেছি x square minus x plus 1 সমান 0। পুরো রাশিটাকে এক্স প্লাস 1 দিয়ে গুণ করেছি, তাহলে a plus b into a square minus a b plus b square সমান 0, অর্থাৎ এ কিউব প্লাস 1 সমান 0। এ কিউ এর মান কত পেয়েছি? -1। এই ওয়ানটাকে ডান পাশে নিয়ে গিয়ে দেখো এক্স টু the পাওয়ার 81, একে লিখছি x cube whole to the power 27, X to the power 87, x cube whole to the power 29 minus R x to the power 168কে লিখছি x cube whole to the power 56। X cube এর মান -1, -1 অযুগ্ম ঘাত মাইনাস, মাইনাস ওয়ানের অযুগ্ম ঘাত মাইনাস, আর এখানে এক্স মাইনাস ওয়ানের অযুগ্ম ঘাত প্লাস, তাহলে প্লাস মাইনাস বাদ গিয়ে সবে মিলে পেয়েছি মাইনাস অফ ওয়ান। প্রবলেম দেখো, একটি সুষম অষ্টভুজের প্রতিটি অন্তঃকোণ ও বহিঃকোণের অনুপাত। আমরা জানি সুষম বহুভুজের প্রতিটি বহিঃকোণ কত হয়? 360 ডিগ্রি বাই বাহুর সংখ্যা, পেয়েছি 45 ডিগ্রি। আর প্রতিটি অন্তঃকোণ কত হবে? 180 ডিগ্রি মাইনাস বহিঃকোণ করে 135 ডিগ্রি। কেন? অন্তঃকোণ আর বহিঃকোণের সমষ্টি হয় 180 ডিগ্রি। অর্থাৎ সুষম বহুভুজের প্রতিটি অন্তঃকোণ ও বহিঃকোণের অনুপাত 135 অনুপাত 45 সমান 3 অনুপাত 1। A B square C, A cube B C square, C cube A B ও 1 এর গসাগু কত? এর গসাগু দেখো কোনোটা মিলেনি, এর গসাগু হয় 1। আর লসাগু কত হয়? এ এর সর্বোচ্চ ঘাত এ কিউ, বি এর সর্বোচ্চ ঘাত বি স্কোয়ার, আর সি এর সর্বোচ্চ ঘাত সি কিউ। তাহলে হলো A cube B square C cube. দেখো 6-এর প্রবলেম, এই চিত্রে এ বি সমান বিসি বলে দেওয়া আছে, এবিসি কোণের মান 60 ডিগ্রি। তাহলে এই কোণ এই বাহু এই বাহু সমান হলে এই কোণ এই কোণ একই হবে, তাহলে এই এ কোণ আর সি কোণ দুটোই হলো 60 ডিগ্রি করে। তাহলে এই বহিস্থ কোণ এসিডির মান কত হবে? 180 ডিগ্রি মাইনাস 60 ডিগ্রি সমান 120 ডিগ্রি। আবার দেখো বলা আছে এসি সমান সিডি, এটা যদি 120 ডিগ্রি হয় তাহলে এই দুটো কোণ সমান সমান, আর দুটো কোণ মিলিয়ে কত হবে? 60 ডিগ্রি। তাহলে আমরা নিশ্চিন্তে পেলাম এই এসিডি, সিএডি, সিএডি আর এডিসি প্রত্যেকে ওই 60 ডিগ্রি বাই 2 অর্ধেক করে 30 ডিগ্রি করে। আগের প্রবলেম দেখো, পিয়ালিদের চৌবাচ্চায় প্রথম নল দিয়ে খালি চৌবাচ্চা 40 মিনিটে ভর্তি হয় এবং অন্য একটি নল দিয়ে ভর্তি চৌবাচ্চা 60 মিনিটে খালি হয়। পিয়ালি দুটি নল একসাথে খুলে দিলে তবে কত সময়ে খালি চৌবাচ্চাটি পূর্ণ হবে? তাহলে প্রথম নল দিয়ে 40 মিনিটে ভর্তি হয় এক অংশ, 1 মিনিটে হয় 1/40 অংশ। দ্বিতীয় নল দিয়ে 60 মিনিটে খালি হয় এক অংশ, 1 মিনিটে খালি হয় 1/60 অংশ। তাহলে দুটো নল একসাথে খুলে দিলে ভর্তি হবে কত? 1/40 বিয়োগ 1/60 অংশ। তাহলে দেখো 60 আর 40-এর লসাগু 120, 120কে 40 দিয়ে ভাগ করলে 3, বিয়োগ 120কে 60 দিয়ে ভাগ করলে 2, তাহলে 1/120 অংশ। অর্থাৎ চৌবাচ্চাটি 1/120 অংশ পূর্ণ হয় 1 মিনিটে, এক অংশ পূর্ণ হয় 1 ভাজিত 1/120 মানে 120 মিনিটে, 120 মিনিট মানে 2 ঘন্টা। অর্থাৎ পিয়ালি যদি দুটি নল একসাথে খুলে দেয় চৌবাচ্চাটি 2 ঘন্টায় ভর্তি হবে। দুয়ের প্রবলেম দেখো, একটি গ্রামে 36 জন লোক প্রতিদিন 6 ঘন্টা কাজ করে 8 দিনে 120 মিটার রাস্তা তৈরি করতে পারে। আরও 6 জন লোক কাজটির সঙ্গে যুক্ত হলো, দৈনিক কাজের পরিমাণ আরও 2 ঘন্টা বাড়ানো হলো। তাহলে 9 দিনে কত রাস্তা তৈরি করতে পারবে তৈরাসিক পদ্ধতি হিসাবে। সমস্যাটা লিখেছে দেখো, লোক সংখ্যা, জন, সময়, কত দিন লাগবে, দৈনিক কাজ ঘন্টা আর রাস্তার পরিমাণ মিটার। তাহলে 36 জন লোক 8 দিনে 6 ঘন্টা কাজ করে 120 মিটার রাস্তা তৈরি করে। এখন 6 জন লোক বেড়েছে, এখন হয়েছে 42, প্রতিদিনে কাজটা হচ্ছে। এখন দেখো প্রতিদিন 6 যোগ 2 8 ঘন্টা করে কাজ হচ্ছে, কত দিনে হবে? দেখো লোক সংখ্যা বাড়লে রাস্তার পরিমাণও বাড়বে, সরল সম্পর্ক, লোক সংখ্যা বেড়েছে রাস্তার পরিমাণ বাড়বে, তাহলে ভগ্নাংশটা একের থেকে বেশি 42/36। একইভাবে দেখো সময় যদি বেশি নেওয়া হয় কাজের পরিমাণ বেশি হবে, সময় বেড়েছে রাস্তা বাড়বে, অর্থাৎ ভগ্নাংশটি একের থেকে বড়, তাহলে 9/8। দৈনিক কাজের পরিমাণও যদি বেশি করা হয় তাহলে বেশি কাজ হবে, অর্থাৎ সরল সম্পর্ক, ভগ্নাংশটি একের থেকে বেশি, অর্থাৎ 8/6। তাহলে নির্ণেয় রাস্তার পরিমাণ কত হবে? 120 গুণিত 42/36 গুণিত 9/8 গুণিত 8/6। এরপরে দেখো আমরা একটু 8 8 কেটে দিয়েছি, 9 4 36, 4 30 আর 6 7 42, 7 3 21, 210, অর্থাৎ 9 দিনে ওই সমস্ত শর্ত মেনে চলে 210 মিটার রাস্তার কাজ হবে। তিনের প্রবলেম দেখো, দুই প্রকার পিতলে তামা ও দস্তার পরিমাণের অনুপাত 8:3, 15:7। ওই দুই প্রকার পিতল 5:2 অনুপাতে মিশালে যে নূতন প্রকার পিতল পাওয়া যাবে তাতে তামা দস্তার অনুপাত। মনে করি প্রথম প্রকারের 5x এককের সাথে দ্বিতীয় প্রকারের 2x একক মিশাতে হবে। প্রথম প্রকারে 5x একক পিতলে তামা থাকে কত? 5x গুণিত ওই আনুপাতিক ভাগহার হিসাবে, তাহলে 8 ডিভাইডেড বাই 8 যোগ 3 মানে 8/11, সবে মিলে পেয়েছি দেখো 40/11। তাহলে দস্তা থাকে 5x গুণিত 3/11, তাহলে 15/11। দ্বিতীয় প্রকার 2x এককের পিতল থাকে কত? 2x into 15/22, তাহলে 30/22 একক। দস্তা থাকে 2x into 7/22 মানে 14/22 একক। তাহলে মোট তামার পরিমাণ কত? এইখানে দেখো 40 এক্স বাই 11 ছিল, আর এখানে ছিল 30 এক্স বাই 22, সে দুটোকে যোগ করেছি, পেয়েছি কত? এই 22 লসাগু, 22কে 11 দিয়ে ভাগ করে 2, তাহলে 40 দিয়ে গুণ করে 80 এক্স যোগ 30 এক্স মানে 110 এক্স বাই 22, দস্তা আছে কত? একইভাবে 22 লসাগু পেয়েছি কত? 44 এক্স বাই 20। অর্থাৎ তামা দস্তার অনুপাত এই 110 এক্স বাই 22 অনুপাত 44 এক্স বাই 22, সবে মিলে দেখো কাটাকুটি করে পেয়েছি 5/2, অর্থাৎ নির্ণেয় অনুপাত কত হবে? 5:2। চারের প্রবলেম দেখো, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 15% বৃদ্ধি করা হলো, প্রস্থ 15% হ্রাস করা হলো, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি বা হ্রাস পেল? আমরা ধরে নিচ্ছি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এক্স একক, প্রস্থ ওয়াই একক, তাহলে ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণিত প্রস্থ এক্স ওয়াই বর্গ একক। দৈর্ঘ্য 15% বৃদ্ধি করলে এখন দৈর্ঘ্য হবে এক্স গুণিত 100-র মধ্যে 15 বেড়েছে 115, কাটাকুটি করে হয়েছে 5 দিয়ে কাটতে 23 20, তাহলে 23 এক্স বাই 20 একক। আর প্রস্থ 15% হ্রাস করলে হয় ওয়াই গুণিত এই 100 থেকে 15 কম হয়েছে 85 হয়েছে, কাটাকুটি হয়েছে দেখো 17 ওয়াই বাই 20 একক। এখন ক্ষেত্রফল কত? এখন এটা দৈর্ঘ্য এটা প্রস্থ গুণ করে হয়েছে 391 এক্স ওয়াই বাই 400। এটা নিশ্চয় কমেছে, কেন এক্স ওয়াই থেকে এটার মান কম, কেন হরটা বেশি, অর্থাৎ আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হ্রাস পেয়েছে এক্স ওয়াই মাইনাস এত, এই 391 বাই 400 এক্স ওয়াই। তাহলে এক্স ওয়াই কমন নিয়ে দেখো পেয়েছি কত? এই 9 এক্স ওয়াই বাই 400। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হ্রাস, এইটা টোটালটা হ্রাস, এই 9 এক্স ওয়াই বাই 400 কতর মধ্যে হ্রাস? এক্স ওয়াইয়ের মধ্যে 100 হলে কত হতো? ইন্টু 100%। দেখো এক্স ওয়াই কেটেছি, 4 100 কাটা গেছে, 9/4% অর্থাৎ 2.14%। উৎপাদকে বিশ্লেষণ করো, a cube by x square minus 8 x minus a cube plus 8 a cube, এই দুটোকে দেখো আমরা যোগ বিয়োগ করে নিয়েছি, এক্স স্কোয়ার লসাগু a cube minus 8 a cube, এই দুটো থেকে মাইনাস কমন নিয়েছি a cube minus 8 a cube, a cube minus 8 a cube common নিলে 1 by x square minus 1 পেয়েছি। এখন দেখো এ কিউ মাইনাস বি কিউটাকে এই 8 এক্স কিউটাকে লিখছি 2 এক্স তার হোল কিউ, এটা যোগ বিয়োগ করে 1 মাইনাস এক্স স্কোয়ার লিখেছি। এরপরে কি এটা এ কিউ মাইনাস বি কিউ এর সূত্র a minus b a square plus a b plus b square, R 1 minus x স্কোয়ারটাকে লিখছি a plus b into a minus b, নিচে একটা এক্স স্কোয়ার পড়ে আছে, এই নিচের এক্স স্কোয়ারটাকে এখানে লিখেছি 1 plus x into 1 minus x a minus 2 x a square plus 2 a x plus 4 x square. দারুণ ইন্টারেস্টিং প্রবলেম।
পরের প্রবলেম দেখো, a into a minus one x square plus two a square minus one into x plus a into a plus one। এই টু এ স্কোয়ার মাইনাস ওয়ানটাকে আমরা লিখছি a square minus one plus a square। দেখো এই এ প্লাস ওয়ান আর এ মাইনাস ওয়ান গুণ করলে হয় এ স্কোয়ার মাইনাস ওয়ান, আর এ এ গুণ করলে হয় এ স্কোয়ার। আমরা একটু বিচ্ছেদ করে লিখেছি a into a minus one x square, a square minus one into x plus a square x plus যেটা ছিল সেটা। এই দুটো রাশি থেকে এইটাকে আবার ভেঙে লিখেছি a plus one into a minus one, বাকি যা ছিল তাই। তাহলে এই দুটো রাশি থেকে দেখো a minus one into x common গেছে, পড়ে আছে কত a x plus a plus one, আর এই দুটো রাশি থেকে শুধু এ কমন গেছে, a x plus a plus one। এইটা দেখো এখন কমন রাশি, তাহলে a x plus a plus one পড়ে আছে, a x minus x plus a পড়ে আছে। দারুণ ইন্টারেস্টিং প্রবলেম। পাঁচের দাগের প্রবলেম দেখো, লসাগু নির্ণয় করো, 12 x square plus three x minus 42। প্রথমটা থেকে দেখো 3 কমন নিয়েছি, পড়ে আছে four x square plus x minus 14, এক্সটাকে ভেঙে লিখেছি 8 মাইনাস 7, এই দুটো রাশি থেকে ফোর এক্স কমন নিয়েছি, পেয়েছি কত এক্স প্লাস টু, এই দুটো থেকে মাইনাস সেভেন কমন নিচ্ছি, x plus two, x plus two common factor লিখে দিচ্ছি, বাকিটুকু আছে ফোর এক্স মাইনাস সেভেন। দ্বিতীয় রাশি তুলে নিয়েছি, সেখান থেকে দেখো সিক্স এক্স কমন হয়েছে, পড়ে আছে কত two x square plus five x plus two, এই ফাইভ এক্সটাকে ভেঙে লিখেছি ফোর এক্স প্লাস এক্স, এই দুটো থেকে টু এক্স কমন গেছে, পড়ে আছে কত এক্স প্লাস টু, এখান থেকে ওয়ান কমন গেছে এক্স প্লাস টু, তাহলে six x into x plus two into two x plus one। তৃতীয় রাশি দেখো সব থেকে আমাদের 4 কমন গেছে, পড়ে আছে কত x square minus 10 x minus seven, এই 10টাকে ভেঙে লিখেছি 14 সাতে, এই 10টাকে ভেঙে লিখেছি 14 চারে, এই দুটো থেকে দেখো আমাদের টু এক্স কমন গেছে, পড়ে আছে কত ফোর এক্স মাইনাস সেভেন, এই দুটো থেকে ওয়ান কমন গেছে, পড়ে আছে কত ফোর এক্স মাইনাস সেভেন, সবে মিলে পাওয়া গেছে কত four into four x minus seven into two x plus one। তাহলে নির্ণেয় লসাগু কত হলো দেখো 3 6 4-এর লসাগু 12, এক্স পড়ে আছে, ফোর এক্স মাইনাস সেভেন আর ফোর এক্স মাইনাস সেভেন লিখে দিয়েছি, x plus two x plus two x plus two লিখেছি, আর টু এক্স প্লাস ওয়ান গুণ আকারে আছে। লসাগু নির্ণয় করো। প্রথম রাশি দেখো এ কিউ মাইনাস এইট, এটাকে সুন্দর করে এ কিউ মাইনাস বি কিউ এর সূত্র লিখেছি, a minus b a square plus a b plus b square করে পেয়েছি কত a square plus two a plus four। দ্বিতীয় রাশি দেখো a cube minus four a square plus four a, এখান থেকে এ কমন নিয়েছি, পড়ে আছে কত a square minus four a plus four, এখান থেকে দেখো a square minus two into two a plus two square মানে a into a minus two এর হোল স্কোয়ার, তাহলে লিখলাম কত a a minus two into a minus two।
তৃতীয় রাশি দেখো a square plus a plus 6, এটাকে আমরা ভেঙে লিখেছি 3a minus 2a, এ দুটো থেকে এ কমন গেছে, পড়ে আছে এ প্লাস 3, এ দুটো থেকে মাইনাস 2 কমন গেছে, পড়ে আছে এ প্লাস 3, অর্থাৎ a plus 3 into a minus 2। দেখো সব রাশি থেকে এখানে a minus 2, a minus 2, a minus 2, অর্থাৎ নির্ণয় গসাগু এ মাইনাস 2। ছয়ের দাগের একের সমাধান দেখো, সমাধানটা তুলে নিয়েছি আর মিলিয়ে দেখো এখানে 16 8 পরস্পর গুণিতক, 7 আর 14 পরস্পর গুণিতক, এই জন্য 8-এর রাশিটাকে আমরা বাম পাশে এনেছি এবং 7-এর রাশিটাকে ডান পাশে নিয়ে গেছি। এ দেখো 16 আর 8-এর লসাগু 16, তাহলে 3x plus 1 এটাকে 2 দিয়ে গুণ করে মাইনাস 2x minus 6। একইভাবে এই দুটোর লসাগু 14, 3x minus 1 2 দিয়ে গুণ করে মাইনাস 4x plus 6। এবার দেখো 14 আর 16কে ছোট্ট করে লিখেছি, 2 দিয়ে কাটাকুটি করে 8 আর 7, কোনাকোনি গুণ করে দিয়েছি 7x minus 35, এখানে 40 মাইনাস 8x, 8xটাকে বাম পাশে এনেছি প্লাস, তাহলে 15x সমান 75, 75 বাই 15 সমান 5, অর্থাৎ নির্ণয় সমাধান x সমান 5। দুইয়ের প্রবলেম দেখো x plus ওয়াইয়ের মান a দেওয়া আছে, x square plus Y স্কোয়ারের মান বি স্কোয়ার দেওয়া আছে, x cube plus y cube এর মান সি কিউব দেওয়া আছে, তাহলে এটা প্রমাণ করতে হবে। আমরা জানি কি a square plus b square সমান এ প্লাস বি তার whole square minus 2ab, a plus b এর মান দেওয়া আছে দেখো এ, তাহলে আমরা a square minus 2xy সমান বি স্কোয়ার, এইটাকে বাম পাশে এনেছি a square minus b square, এটা ডান পাশে গেলে 2xy, তাহলে এক্স ওয়াই এর মান কত পাওয়া গেল a square minus b square by 2। একইভাবে এইখান থেকে দেখো আমরা a cube plus b cube এর জানি এ প্লাস বি তার whole cube minus 3ab into a plus b। এরপর দেখো এক্স প্লাস ওয়াই এর মান এ দেওয়া আছে, তাহলে এ কিউব এখানে বসিয়ে দিয়েছি। সেখান থেকে দেখো এই সি কিউ এর মানটা বাম পাশে এনেছে সি কিউব মাইনাস এই 3a common নিয়ে পেয়ে গেছে দেখো a cube minus c cube by 3a এর মান এক্স ওয়াই, দুটো এক্স ওয়াই এর মান একই করে দিয়েছি, তাহলে এই মানটা আর এই মানটা একই, তাহলে 2 দিয়ে আমরা এই 3a দিয়ে গুণ করেছি 3a cube minus 3ab square, 2 দিয়ে গুণ করে 2a cube minus 2c square, এই এ কিউবটাকে বাম পাশে এনেছি মাইনাস 2a cube, এটা বাম পাশে এনেছি প্লাস 2c cube সমান 3ab square, তাহলে পেলাম a cube plus 2c cube সমান 3ab square. এইভাবে সম্পূর্ণটা প্রমাণ হলো। এর প্রবলেম দেখো ভাগফল ও ভাগশেষ নির্ণয় করো। সরাসরি দেখো আমরা লিখেছি ভাগটা 4 2 a to the power 4 তাকে 2 এ স্কোয়ার দিয়ে ভাগ করলে হয় এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার দিয়ে গুণ করে রাশিটা লিখেছি।
সাইন চেঞ্জ করে নিয়েছি, তাহলে দেখো পেয়েছি এই যে মাইনাস এ কিউ আর minus a cube minus two a cube। এখানে দেখো টু এ স্কোয়ার থেকে প্লাস থ্রি এ স্কোয়ার যোগ করে এ স্কোয়ার আর ফাইভ এ নামিয়ে নিয়েছি। এই একইভাবে পরে মাইনাস টু এ কিউকে টু এ স্কোয়ার দিয়ে ভাগ করে পেয়েছি দেখো মাইনাস এ, তাহলে মাইনাস এ দিয়ে গুণ করে পুরো রাশিটা লিখেছি। এই যে minus two a cube minus a square minus minus plus three a, change করেছি সাইন, এখানে plus a square plus a square two a হয়েছে, ফাইভ এ থেকে থ্রি এ বাদ দিয়ে টু এ, এখানে মাইনাস ওয়ান, তাহলে ওয়ান দিয়ে গুণ করে পেয়েছি দেখো two a square plus a minus three। Sign change করে নিয়েছি, এই টু এ থেকে এ বাদ দিলে এ, মাইনাস এ থেকে প্লাস থ্রি যোগ করলে হয় এ প্লাস টু, অর্থাৎ ভাগফল a square minus a plus one আর ভাগশেষ এ প্লাস টু। পরে দেখো সরল করো, দারুণ ইন্টারেস্টিং প্রবলেম। এটাকে সরল করার জন্য আমরা কি করেছি, এই রাশিটাকে পাশাপাশি এনেছি, বাকি যা ছিল লিখে দেওয়া হয়েছে। এরপরে কি এই রাশিটাকে করার জন্যে আমরা কি করেছি, এটা শুধুমাত্র যোগ বিয়োগ করেছি। তাহলে a plus b a minus b square minus b square, এখানে পেয়েছি দেখো এ মাইনাস এক্স, আর এখানে যোগ করে এ প্লাস এক্স, এই প্লাস এক্স মাইনাস এক্স বাদ গেল, a plus a two a, তাহলে পেয়েছি কত two a by a square minus x square। এখানে আছে দেখো আমরা এটা মাইনাস দিয়ে গুণ করলে পেয়েছি four a, x square minus a স্কোয়ারের পরিবর্তে দেখো লিখে দিয়েছি, তাহলে গুণ করে a square minus x square যেটা ছিল সেটা লিখেছি। এই দুটো রাশির একই লসাগু, টু এ থেকে মাইনাস ফোর এ বাদ দিলে মাইনাস টু এ। পরের লাইনে দেখো আবার আমরা চিহ্নের বদল করে নিয়েছি, তাহলে মাইনাস দিয়ে গুণ করে two a by x square minus a square। এখন দেখো এটা এ মাইনাস বি, এটা এ প্লাস বি লসাগু হয়েছে, জাস্ট গুণ করেছি two a x square two a cube minus of two a x square minus minus plus two a cube, এই রাশিটা বাদ গেছে plus minus two a cube R two a cube four a cube, এখানে a plus b a minus b a square minus b square করে পেয়েছি x to the power four minus a to the power four। জায়গায় প্রবলেম দেখো, তিনটি ক্রমিক সংখ্যা লেখো যাদের যোগফল থেকে 5 বিয়োগ করলে বিয়োগফলটি মাঝের সংখ্যার দ্বিগুণের চেয়ে 11 বেশি। ক্রমিক সংখ্যা তিনটি নির্ণয় করো। ক্রমিক সংখ্যাগুলি ধরে নিচ্ছি x, x plus one, x plus two, পর পর সংখ্যাগুলোর যোগফল এক্স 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 যোগ করে থ্রি এক্স প্লাস থ্রি।
তাহলে শর্ত কি? 3x plus 3 থেকে 5 বিয়োগ করলে মাঝের সংখ্যাটা যা তার দ্বিগুণ যোগ 11। সমস্ত এক্সগুলোকে বাম পাশে এনেছি আর এই মাইনাস টুকে ডান পাশে নিয়ে গেছি। তাহলে দেখো এক্সের মান পেয়েছি কত? 15। তাহলে সংখ্যাগুলি কত? 15 আর 15 যোগ 1 16, 15 যোগ 2 17। পরের প্রবলেম দেখো, আমার বাবার বর্তমান বয়স আমার বর্তমান বয়সের 7 গুণ। তাহলে আমার বয়স জানা নেই, ধরে নিচ্ছি আমার বর্তমান বয়স এক্স বছর, তাহলে বাবার বর্তমান বয়স 7x বছর। 10 বছর পরে আমার বয়স কত হবে? এক্স প্লাস 10, 10 বছর শুধু যোগ হবে। বাবার 10 বছর পরে বয়স 7x plus 10। শর্ত কি দেওয়া আছে? 10 বছর পরে বাবার বয়স আমার বয়সে 3 গুণ হবে। তাহলে বাবার বয়স 7x plus 10, সেটা 3 গুণিত এক্স প্লাস 10-এর সাথে সমান। জাস্ট গুণ করেছি, 3x plus 30 পেয়েছি, 3xটাকে বাম পাশে এনেছি, 7x minus 3x করে 4x পেয়েছি, আর 30 মাইনাস এটা ডান পাশে যে মাইনাস হয়েছে, তাহলে 30 থেকে 10 বাদ দিয়ে হয়েছে 20, তাহলে এক্সের মান 20/4 করে পেয়েছি 5। অর্থাৎ আমার বর্তমান বয়স 5 বছর আর বাবার বর্তমান বয়স 7x, মানে 7 গুণিত 5 35 বছর। উপপাদ্য তোমরা নিজেরা করতে পারবে, উপপাদ্যের প্রয়োগ দেখিয়ে দিই। ত্রিভুজ এবিসি এর এসিবি এর বহিঃসমদ্বিখণ্ডক এ বিন্দু দিয়ে বিসি এর সমান্তরাল সরকার ডি বিন্দুতে ছেদ করেছে, প্রমাণ করতে হবে এটা। এখানে প্রমাণের ক্ষেত্রে এসি ডি হবে না, এটা এসি বি হবে। দেখো এবিসি ত্রিভুজে যা লেখা ছিল পুরোটা লিখে দিয়েছি, আর প্রমাণ করতে হবে যা সেটা লিখে দিয়েছি। এরপরে দেখো এই এডিসি ত্রিভুজ থেকে পাই এই তিনটা কোণের সমষ্টি 180 ডিগ্রি, মানে এডিসি, এডিসি, ডিএসি, ডিএসি যোগ এসিডি মিলে 180 ডিগ্রি। এরপরে দেখো যদি এইটা সমান্তরাল হয়, এটি ছেদক হয়, এই দুটো কোণ পরস্পর একান্তর কোণ, তাহলে এই ডিএসি কোণের জায়গায় আমরা লিখেছি এসিবি কোণ, বাকি যা ছিল তাই। আবার দেখো এসিডি কোণ, এসিডি কোণ এইটাই আমরা লিখতে পারি এই এসিপি এর অর্ধেক, অর্ধেক অফ এসিপি। অর্ধেক অফ এসিপি মানে এই কোণটার বহিঃসমদ্বিখণ্ড, বহিস্থ কোণ। তাহলে এই এসিপির বদলে আমরা লিখছি 180 ডিগ্রি মাইনাস এসিবি কোণ। তাহলে জাস্ট গুণ করেছি 180কে 2 দিয়ে গুণ করে, 1-এ 2 দিয়ে গুণ করে 90 আর হাফ ইন্টু এসিবি।
ACB minus half of ACB করে মাইনাস হাফ অফ এসিবি পেয়েছি। তাহলে পেলাম এখান থেকে এডিসি কোণ সমান 90 ডিগ্রি, এটা যখন ডান পাশে যাবে minus minus half of ACB. দারুণ ইন্টারেস্টিং প্রবলেম, তোমাদের পরীক্ষায় পড়ার একেবারে উপযুক্ত। দেখো ত্রিভুজ এবিসি এর ভেতর ও যে কোনো একটি বিন্দু প্রমাণ করতে হবে AB plus AC greater than OB plus OC. প্রদত্ত কি যেটা দেওয়া আছে লিখে নিচ্ছি। ত্রিভুজ এবিসি এর ভেতর ও যে কোনো একটি বিন্দু প্রমাণ করতে হবে AB plus AC greater than OB plus OC. তাহলে এই বি ও যোগ করে বাড়িয়ে দেওয়া হলো, যেটা এসিকে ডি বিন্দুতে ছেদ করেছে। এবার ত্রিভুজ এ বি ডি থেকে পাই, দেখো এবি যোগ এডি গ্রেটার দেন বিডি। কেন? ত্রিভুজের দুটি বাহুর যোগফল তৃতীয় বাহু থেকে বড়। এরপর দেখো এই বিডির জায়গায় আমরা লিখছি ও বিও যোগ ওডি, তাহলে ওবি আর ওডি যোগফলের সাথে সমান। এরপর দেখো এই ত্রিভুজটা ও সি ডি থেকে পাই, আবার দেখো আমাদের দেখো বাম পাশে আমাদের এসি আনতে হবে, এখানে এডি আছে, ডিসি দরকার বাম পাশে। তাহলে বাম পাশে পাওয়ার জন্য আমরা কি করেছি, এই ডিসি যোগ ওডি গ্রেটার দেন ওসি করেছি। তাহলে ডিসি যোগ ওডি গ্রেটার দেন ওসি, এই দুটো সম্পর্ক যোগ করে দিচ্ছি। তাহলে এবি যোগ এডি যোগ ডিসি যোগ OD greater than OB plus OD plus OC. এই ওডি উভয় পাশ থেকে বাদ দিয়ে দিচ্ছি। আবার কি করেছি, এই এডি যোগ ডিসি, তাহলে এডি আর ডিসি মিলে হয় এসি, তাহলে পেলাম এবি যোগ AC greater than OB plus OC. ভীষণই গুরুত্বপূর্ণ প্রবলেম, এবছর পরীক্ষা পড়ার উপযুক্ত। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখবে, আর কি ধরনের ভিডিও চাইছো লিখতে ভুলো না। Thank you for watching this video. Thank you.